আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের কপালের বিষয়কে কেন্দ্র করে উপদেশমূলক একটি গল্প শোনাব। গল্পের শিরোনাম, কপালে যা লেখা আছে। গল্পের বর্ণনা। এই গল্পে একজন গরিব কৃষক ও এক অহংকারী ধনীর মধ্যকার একটি ঘটনা তুলে ধরা হয়েছে, যেখানে আল্লাহর তাকদির ও কপালে লেখা বিষয়টি কিভাবে মানুষের জীবনে প্রভাব ফেলে তা বোঝানো হয়েছে। গল্পটি পাঠকদের আল্লাহর উপর ভরসা রাখা, অহংকার না করা এবং কপালে লেখা রিজিক নিয়ে সন্তুষ্ট থাকার গুরুত্ব শেখাবে। মূল গল্প। এক গ্রামে ছিল এক গরিব কৃষক যার নাম ছিল ইয়াহিয়া। প্রতিদিন সকালে সে আল্লাহর নাম নিয়ে জমিতে কাজ করতে যেত। তার বিশ্বাস ছিল, যা কপালে লেখা আছে তা কেউ ছিনিয়ে নিতে পারে না। কি তার প্রতিবেশী ছিল এক ধনী ব্যবসায়ী হামিদ, যার মনে অহংকার ছিল তার সম্পদ আর চতুরতার উপর। একদিন হামিদ বলল, তুই সারাদিন খেটে মরিস, তবুও কিছুই আয় করতে পারিস না। আমার মতো বুদ্ধি থাকলে কপাল নিয়ে ভাবতে হতো না। ইয়াহিয়া শান্তভাবে বলল, ভাই হামিদ, আমরা চেষ্টা করি, আর রিজিক দে একমাত্র আল্লাহ। কপালে যা লেখা আছে তাই হবে। হামিদ হেসে বলল, আচ্ছা দেখা যাক, আল্লাহ যদি রিজিক ঠিক করেন তাহলে আমি একটা থলে 1000 দিনার রেখে গ্রামের মাঝখানে রেখে দিচ্ছি। যদি সত্যিই কপালে থাকে তাহলে তোর তা পাওয়া উচিত। পরদিন ভোরে হামিদ গ্রামের মাঝপথে থলেটি রেখে দিল। কিন্তু ইয়াহিয়া সেদিন কাজে যাওয়ার সময় কোরআন তিলাওয়াত করার জন্য অন্য পথ বেছে নিল। দিন কেটে গেল, থলেটি পরে রইল, কিন্তু ইয়াহিয়া তা পেল না। কয়েক ঘণ্টা পর এক অন্ধ ভিখারি হোঁচট খেয়ে থলেটি পেয়ে যায়। সে বুঝতেই পারেনি থলেতে কি আছে, কিন্তু আনন্দে তা নিয়ে চলে যায়। কিছুদিন পর হামিদ আবার বলল, দেখলি, কপালে কিছুই লেখা নেই। আমি থলেটা রেখে দিলাম, তুই পেলি না। ইয়াহিয়া হাসল, বলল, হয়তো আল্লাহ জানতেন এ টাকা পেলে আমি অহংকারী হয়ে যেতাম, কিংবা এটা আমার বিপদ ডেকে আনত। তিনি যা করেন তা সবসময় মঙ্গলজনক। এরপর একদিন বাজারে হঠাৎ সেই অন্ধ ভিখারিকে পাওয়া গেল নতুন জামাকাপড় পরে খাবার কিনতে। সবাই অবাক। হামিদ বলল, এই লোকই আমার থলেটা পেয়েছে। হামিদ তাকে অপবাদ দিয়ে জোর করে অর্থ আদায় করতে চাইল, কিন্তু ভিখারি বলল, আমি টাকা পেয়েছি, কিন্তু কে রেখেছে জানি না। যদি এটা অন্যায় হয় তাহলে কিয়ামতের দিনে আল্লাহ বিচার করবেন। এই কথাই ইয়াহিয়া বলল, দেখো, যদি তোমার কপালে লেখা থাকত তবে টাকা ফিরে পেতে। তুমি চেয়েছিলে আমাকে অপমান করতে, কিন্তু আল্লাহ তা হতে দেননি। শেষ কথা, মানুষ চেষ্টাকারী, ফলদাতা আল্লাহ। আমাদের কপালে যা আছে তা একমাত্র আল্লাহই জানেন। তাকেই ভরসা করাই মুসলমানের কর্তব্য। শিক্ষণীয় বিষয়, কপালে যা লেখা আছে তা কেউ আটকাতে পারে না। অহংকারের কোনো মূল্য নেই, আল্লাহর পরিকল্পনাই চূড়ান্ত। রিজিক আল্লাহর হুকুমে হয়, শুধু চেষ্টা ও ধৈর্য থাকা দরকার। দুনিয়ার বিচার নয়, আখিরাতের বিচারই প্রকৃত। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।